আসসালামু আলাইকুম guys, welcome to our new vlog. তো আজকে আমরা চলে যাচ্ছি একটা মুখে ভাত অনুষ্ঠানে, মানে হিন্দু ধর্মের যে মুখে ভাতের একটা অন্নপ্রাশন নামে অনুষ্ঠান করে, আপনারা যে জান জেনে থাকতে পারেন। তো আমরা যাচ্ছি এরকম একটা দাওয়াতে। তো এই যে আমরা এখন গাড়িতে আছি, তো চলুন যাওয়া যাক। আজকে কিন্তু দুইটা টুইন বেবির অনুষ্ঠানে যাচ্ছি আমরা। তো আমরা ওনাকে ওদেরকে আগে দেখিনি, আজকে ফার্স্ট টাইম আমার একটা আন্টির বেবিদের অনুষ্ঠান যাচ্ছি। তো চলুন, তো আমরা এখন চলে এসেছি। এই যে রাস্তার পাশে যে ক্লাবটা দেখতে পাচ্ছেন, ওটাতেই আমরা এখন যাব, ওটাতেই অনুষ্ঠানটা। তো এই যে দেখছেন সুবা নামছে, আম্মু নামছে। তো আমরা এখন গাড়ি থেকে নেমে যাচ্ছি। তো গাইস, গাড়ি থেকে নেমে খুবই গরম লাগছিল, কারণ গাড়ির ভিতরে তো এসি আর বাহিরে অনেক বেশি গরম পড়ছে কয়দিন। তো এই যে পাশে যে ক্লাবটা দেখতে পাচ্ছেন, ওটাতে আমরা এখন যাব। তো চলুন যাওয়া যাক। তো এই যে গাইস, ভিতরে এসে আমাদের পরিচিত অনেক জনের সাথে দেখা হয়ে গেল। অ্যান্ড then ক্লাবের পাশেই দেখতে পাচ্ছি স্টেজে বেবিদেরকে একটু দেখা গেল। তো আমরা এখন যাব ক্লাব স্টেজের দিকে। তো চলুন দেখা যাক স্টেজে আপনাদেরকে বেবিদেরকে বেশি একটা দেখাতে পারি কিনা। তো চলুন। ওই যে গাইস, একজনের কোলে আপনারা একটা বেবিকে দেখতে পাচ্ছেন। ও I think ছেলে বেবি। এখানে একজন ছেলে আরেকজন মেয়ে। তো দেখা যাক কাকে দেখাতে পারি আমি। তো এখন আমরা উঠে গিয়েছি। দেন আম্মু সবার সাথে কোলাকুলি করছিল আর কথা বলছিল। আর তারপরে হচ্ছে এই যে আর কিউট বেবিটাকে আম্মুর কোলে দিয়ে দিল। আরেকটা বেবি কোথায় আমি বুঝতে পারছিলাম না, ও খুবই কান্না করছিল, তাই ওকে দেখাতে পারিনি। আর ও দেখুন কতটা কিউট ছিল ছেলে বেবিটা। তো ওকে তো দেখালাম। ওর নাম ছিল I think Ayan. হ্যাঁ, ওর নাম অয়ন। আর ওর বোনের নাম ছিল অয়ন্তী, কিন্তু ওর বোনকে আমি দেখাতে পারিনি কারণ ও খুবই কান্না করছিল। আর এদিকে আমাদেরকে খাবারের জন্য ডাকছিল, তাই আমরা চলে এসেছি। তো এই যে আমরা এখন খেতে চলে এসেছি সবাই। আর খেতে এসে দেখি এখানে নানু, মেজো খালামণি, ঝুমু আপু, তো সবাই এখানে খেতে বসে গিয়েছে। তো এখন আমরাও এসে খেতে বসে গেলাম। অ্যান্ড then আপনারা কি ওদিক দিয়ে একটু জায়ানকে দেখতে পাচ্ছেন, মেজো খালামণির কোলে বসে আছে ও। তো আমরা এই যে আমাদেরকে এখন খেতে দিয়ে দিল। তো আর এখানে অনেক কিছুই রান্না হয়েছিল। আজকে ফার্স্ট টাইম আমি এরকম অন্নপ্রাশন বাড়িতে আসছি। আর এখানে মাটন, দেন চিকেন আর ফিশ অনেক কিছুই দেওয়া হয়েছিল। দেন আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি ওদের বাড়িতে, মানে এই ক্লাব থেকে যে যে বেবিদের অন্নপ্রাশন হচ্ছে ওদের বাড়িটা অনেক অনেকটাই কাছে। তো এখন ওরা যেহেতু বেশি কান্নাকাটি করছে তাই ওদেরকে বাড়িতে নিয়ে গিয়েছে। তো আমরা এখন বাড়িতে গিয়ে ওদেরকে আরেকটু দেখে আসবো। আর ওদের আম্মুকেও দেখতে যাচ্ছে আম্মু, কারণ ওদের আম্মুকে দেখতে পারেনি। তো চলুন ওদের বাড়িতে গিয়ে যাওয়া যাক এখন। তো এই যে আমার সাথে ঝুমা আপুকেও দেখতে পেলেন, অ্যান্ড then আরও কয়েকজন আম্মু সহ আরও কয়েকজন আছে। তো আমরা এখন যাচ্ছি ওদের বাড়িতে, তো চলুন যাওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন সুবাকে। আর এই যে আমরা এখন চলে এসেছি ওদের বাড়িতে। আর এখন ওদের বাড়ির উপরে যাওয়া যাক, চলুন। তো গাইস এই যে দেখুন আমরা এখন ওদের রুমে চলে এসে ওদের বাড়িতে ভিতরে চলে এসেছি। তো চলুন এখন ওদের এই যে ওদের বাড়ির ওদের রুমে এসেই আম্মু মানে ওই আন্টিদের সাথে দেখা হয়ে গেল। আর এই যে বেবিরাও দেখলাম এখানে শুয়ে আছে, আর ওরা একদম মানে যা ড্রেস চেঞ্জ চেঞ্জ করে নিয়েছে। তো এই যে দেখুন ও ও খুবই দুষ্টু, যাকে দেখতে পেয়েছেন, যাকে আমি স্টেজেও দেখিয়েছিলাম, ওকে খুবই কিউট লাগছিল। আর এখনও আপনাদের কেমন লাগছে ওকে? আর এ হলো ওর বোন মানে অয়ন্তী, ও খুবই কিউট ছিল। তোরা দুজনেই খুব কিউট ছিল, বাট আমার থেকে অয়নকে মানে ছেলে বেবিটাকে বেশি কিউট লাগছিল। দেন আমি ওই যে ওকে কোলে নিয়ে একটু আদর করছিলাম অয়ন্তীকে, কারণ ও একটু শান্তশিষ্ট ছিল আর ছেলেটা খুবই একটু মানে রাগী ছিল, মানে কারো কোলে একটু কম কম যাচ্ছিল। অ্যান্ড then আমি দেখতে পেলাম এখানে একটা অলৌকিক ঘটনা, মানে ঝুমু আপুর কোলে আছে ও। তো আমিও একটু গেলাম ভাগ বসাতে। দেন আমি দেখলাম একদম চোখ টোক কুঁচকে তাকিয়ে আছে। তারপর আমি একটু কথা বলার চেষ্টা করলাম, বাট ও কান্না করে দিচ্ছিল। তো তারপরে আমি যে জায়ানকে কোলে নিয়ে বলছিলাম যে তুমি বড় হয়ে গেছো, তোমাকে আর আদর করবো না।
তো এই যে এরকম করছিলাম, কারণ গরমে ও জামা খুলে ফেলেছিল। তারপর আমরা এই যে চলে যাচ্ছি, তারপর দেখলাম যাওয়ার সময় জায়ান এখানে দাঁড়িয়ে আছে, ও যাতে যেতে যাচ্ছে না, এখানে ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। আমি তো ডাকছিলাম, ও শুনছে না। আমি এই যে চুড়ি দিয়ে ওকে দেখাচ্ছিলাম, দেখো আপু চুড়ি পরেছি। তো ওর কোনো পাত্তাই নেই, ও বাহিরের দিকে তাকিয়ে আছে। তারপর সুবা এসছে, অ্যান্ড then আমরা এই যে বেবিদেরকে টাটা বাই বাই করে দেন আমরা এখন চলে যাচ্ছি গাড়ির দিকে, কারণ বাবা ফোন দিয়েছে তাড়াতাড়ি করে যেতে, কারণ আমাদের অলরেডি অনেক লেট হয়ে গিয়েছে। আমরা একটার দিকে এসেছি, এখন পাঁচটা I think বেজে গিয়েছে। তো চলুন তাড়াতাড়ি যাওয়া যাক। তো আমরা এখন চলে যাচ্ছি। আর ওদের বাড়ির আশেপাশের এরিয়াটা খুবই সুন্দর ছিল, বাট আমি দেখাতে পারলাম না, তো কারণ আমাদের লেট হয়ে গিয়েছিলো, যেটা আমি আগে বললাম। তারপরে এই যে গাইস দেখুন, আমরা এখন গাড়িতে উঠে গিয়েছি। আর এখন গাড়িতে আমাদের সাথে জায়ান আর কায়েফও আছে, কারণ ওরা যাবে এখন আমাদের সাথে। তো গাইস আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম গাইস, বাই বাই।